আগামী সোমবার রাতেই পবিত্র শবে মেরাজ, যে মেরাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শ্রেষ্ঠ ঘটনা। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানিয়ে আল্লাহ পাকের দিদার দিয়েছেন। এই আগামী সোমবার ইংরেজি মাসের সাতাশ তারিখ দিবাগত রাত, অর্থাৎ আগামী সোমবারে যদি আপনারা দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত, অর্থাৎ দুই প্রকারের নামাজ, দুই রাকাত নামাজ এবং দুই রাকাত নামাজ, অর্থাৎ মোট চার রাকাত নামাজ যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। এর চার রাকাতের মধ্যে প্রথম দুই রাকাত যে নামাজ পড়বেন, সে নামাজ পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত অন্যায় অপরাধ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এটা আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন। আর বাকি দুই প্রকারের নামাজ যদি পড়েন, দুই রাকাত নামাজ যদি পড়েন, আপনার হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। টাকা পয়সা ধন দৌলত হাজত যা কিছু আছে আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাটা আবার রিপিট করি, আগামী সোমবার হচ্ছে মেরাজ, পবিত্র শবে মেরাজ। এই পবিত্র শবে মেরাজে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। দুই রাকাত যে প্রথম নামাজ পড়বেন, সে নামাজ পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সকল হাজ হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রব্বুল আলামিন সব থেকে বেশি সম্মান মর্যাদা ভালোবাসেন আল্লাহর রসুলকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাক বলেন, সুমহান সে সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ, মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়েছেন। আর এই ঘটনাটি ঘটেছে রজব মাসে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বললেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাসটি হলো আল্লাহর মাস। প্রত্যেকটা মাসই তো আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু রজব মাসটিকে আল্লাহর মাস কেন বলা হলো?
মুহাদ্দিসিনে কেরাম বলেন, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর হাবিবকে মেহমান বানায়া মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়েছেন। নবীজি যখন মসজিদে আকসায় গেলেন, সব নবী রসুলগণ উপস্থিত ছিলেন, একমাত্র নামাজের ইমামতির যায় নামাজটা খালি। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার বন্ধুকে সামনে নামাজের ইমামতিতে পাঠিয়ে দাও। আজকের যে আয়োজন, সবটা আয়োজন করেছি আমার বন্ধুর জন্যে। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে আল্লাহ পাক আয়োজন করেছেন। নামাজ পড়ানোর পরে নবীজি, আল্লাহ তাআলা নবীজিকে একটি উপাধি দিলেন, সৈয়দুল মুরসালিন, সমস্ত নবী রসুলদের ইমাম। সেখান থেকে বুরাকে সওয়ার হয়ে সাত আসমান পাড়ি দিয়ে, আপনার সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তিনটি পুরস্কার দিলেন। এক নম্বর পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো সূরা বাকারার শেষের দুই আয়াত, দুইশো পঁচাশি এবং ছিয়াশি আয়াত। তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক নবীজিকে বলেন, হাবিব, আপনার উম্মত যদি শিরিকের গুনাহ না করে, শিরিকের মতো গুনাহ যদি না করে, শিরিকের গুনাহ যদি না করে, আর তাদের আমল নামার মধ্যে যত বড় গুনাহ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, যত পরিমাণে গুনাহ থাকবে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ভ্রমণ করলেন। জান্নাত এবং আল্লাহর নিদর্শনাবলী ঘুরে ঘুরে দেখে সর্বশেষ আল্লাহ তাআলার দিদার দিয়ে আল্লাহ পাক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নবীজি যখন মেরাজ শেষ করে যখন দুনিয়ার মধ্যে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেরাজে আল্লাহকে কি দেখেছেন? নবীজি বললেন, রাআইতু রব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সুরতিহি, আমি আল্লাহকে দেখেছি অতি উত্তম অতি সুন্দর আকৃতিতে। সুবহানাল্লাহ, অতি সুন্দর অতি চমৎকার আকৃতিতে আল্লাহ পাককে দেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মেরাজ হচ্ছে নবীজির জীবনের শ্রেষ্ঠ ঘটনা। আগামী সোমবার রাতেই শবে মেরাজ। শবে মেরাজের রজনীতে আপনারা যদি দুই প্রকারের নামাজ পড়তে পারেন, যদি দুই রাকাত এক প্রকারের নামাজ, দুই রাকাত এক প্রকারের নামাজ, মোট চার রাকাত নামাজ দুই রাকাত দুই রাকাত করে যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। প্রথম দুই রাকাত যে নামাজ পড়বেন সেই নামাজের নাম হলো সালাতুত তাওবা। নবীজির প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যে, রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যে, আল্লাহ তাআলার বরত্ব মহত্ব প্রশংসার জন্যে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের জীবনের সব গুনাহ যদি মাফ করাতে চায়, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে যদি আল্লাহর সামনে আল্লাহর আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে দুই রাকাত সালাতুত তাওবার নামাজ যদি পড়তে পারে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কখনো কোনো গুনাহ করে ফেলে, অতঃপর প্রয়োজনে গোসল শেষে উত্তম রূপে অজু করে দুই রাকাত সালাত আদায় করবে, তাওবার নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। এখানে একটি শর্ত আছে, শর্তটি হলো আপনি নামাজ পড়ার আগে উত্তম রূপে গোসল করতে হবে এবং উত্তম রূপে অজু করতে হবে, এটা হচ্ছে শর্ত। আল্লাহ কোরআনে নির্দেশনা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, নামাজে দণ্ডায়মান হওয়ার আগে তোমরা পবিত্রতা হাসিল করো, অজু করো। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।